আলহামদুলিল্লাহ, দেবরের বিবাহ সম্পূর্ণ হলো। শেষমেশ তাকেও সাদিকা লাড্ডু খেতেই হলো। এই বিয়েতে উপস্থিত থেকে আমরা সবাই অনেক বেশি আনন্দ এবং মজা করেছিলাম। সেই সুন্দর মুহূর্তগুলোকে আরও স্মৃতি হিসেবে ধরে রাখতে আজকের এই ভিডিওটি আপলোড করে রাখছি। আশা করছি ভিডিওটা যারা যারা দেখবে সবারই অনেক ভালো লাগবে। শুরু করছি আজকের বিয়ের ব্লগ। প্রথমেই আমাদের গ্রামের বাড়িটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই অগোছালোভাবে রাখা হয়েছে, কারণ বুঝতেই পারছেন বিয়ে বাড়ি বলে কথা। আমাদের গ্রামের বাড়ির চারপাশটা কিন্তু খুবই সুন্দরভাবেই সাজানো হয়েছে। বাড়ির সামনের যে কাজটা, এটা কিন্তু খুবই নিখুঁত হাতের কাজ, দেখেই বুঝতে পারছেন। এবার চলে আসছি বিয়ের পর্বে। বিয়ের ঠিক আগের দিন রাতে আমি আর আমার যা দুজন মিলে একটু হাঁটতে বের হয়েছিলাম। সারাদিন গায়ে হলুদের অনুষ্ঠান শেষে একদমই বের হতে পারিনি, তাই ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু হাঁটাহাঁটি করি। বাহিরে তখন অনেকটাই শীত পড়েছে। এইদিকে বিয়েবাড়ির রান্নার তোড়জোড় চলছে। এখানে মুরগি দিয়ে রোস্ট বানানোর কাজ চলছে। আগের রাতেই সব কাজ গুছিয়ে রাখা হচ্ছে যেন বিয়ের দিন খুব বেশি তাড়াহুড়া না হয়, আস্তে আস্তে সব কাজ সম্পন্ন করা যায়। আর অন্যদিকে বিদেশ থেকে বড় একটা মাছ পাঠানো হয়েছে আমাদের সবার জন্য। সেই মাছটাকে এখন কাটিং করার জন্য বাইরে থেকেও লোক আনা হয়েছে, কারণ এত বড় মাছটা বাসায় কাটা সম্ভব হচ্ছিল না। তারপর এই লোকটাকে আনা হয় আর ইনি খুব সুন্দরভাবে মাছটাকে কাটিং করে দিয়েছিল। যাই হোক, এবার চলে আসলাম বিয়ের দিন মেহেন্দি অনুষ্ঠানে। বিয়ের আগের দিন মেহেন্দি অনুষ্ঠান পালন করা হলেও গ্রামের কিছু রিচুয়াল অনুযায়ী আমরা বিয়ের দিন সকালবেলা সবাই মিলে মেহেদি তুলতে যাই। আমরা খুব সুন্দরভাবে একটা ডালা সাজিয়ে এনেছি। এই ডালার মধ্যে ধান দুবলা দেওয়ার নিয়ম থাকলেও এখন আর সেই নিয়মটা প্রচলিত নয়, তাই আমরা এখানে গাঁদা ফুলের পাপড়ি দিয়েছি। সাথে আরও কিছু নিয়মকানুন অনুযায়ী জিনিসপত্র সাজিয়ে এনেছি। এবার সবাই মিলে আমরা মেহেদি পাতা ছিঁড়ছি। এই মেহেদি পাতায় পাটায় বেটে তারপর বরের হাতে লাগানো হবে, তারপর তাকে গোসল করানো হবে।
এই পাতা তো বাটবে না, শুধু শুধু নষ্ট হবে, থাক ওই ওই কয়টা নিলেই হবে।
তাই আমরা সবাই মিলে খুব সকালবেলায় মেহেদি তুলতে চলে এসেছি।
ওটা আমার কাছে
এভাবে গ্রাম অঞ্চলে কে কে মেহেদি পাতা তুলেছেন কিংবা মেহেদি অনুষ্ঠান করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের গ্রামটা হচ্ছে হরিরামপুর উপজেলায়, যার কারণে অনেক নিয়মকানুন আছে এখানকার। আমি অনেক কিছুই জানতাম না, তবে এই বিয়েতে উপস্থিত থেকে অনেক কিছুই শিখে নিলাম। আমার বিয়েতে তেমন কোনো অনুষ্ঠান হয়নি, যার কারণে অন্য কোনো রিচুয়ালই আমি জানতাম না। এবার গ্রামে গিয়ে অনেক কিছু সম্পর্কে জানতে পেরেছি। আমার কাছে এই বিষয়গুলো সব থেকে বেশি ভালো লেগেছে। এরপর শুরু হলো বরের পাগড়ি পরানোর পালা। পাগড়ি পরাতে হলেও নাকি আবার টাকা দিতে হবে, এই নিয়মটাও কিন্তু নতুন দেখা হলো, আগে জানতাম না। এবার নতুন বর যাবে বিয়ে করতে, তার আগে এক গ্লাস দুধ খেয়ে নিতে হবে, এটাও একটা নিয়মের মধ্যে পড়ে। ওইদিকে তো আমাদের বরের গাড়ি রেডি হয়ে চলে এসেছে, বাট আমরা এখনও রেডি হতে পারিনি। গাড়িটাকে কিন্তু আমাদের বাসার লোকজন মিলেই খুব সুন্দরভাবে সাজিয়েছে।
এবার আমরা গাড়িতে উঠে বসে পড়েছি। আমাদের যেতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। তো এই এক ঘন্টা আমরা গাড়িতে গান শুনতে শুনতে এনজয় করতে করতে চলে গিয়েছিলাম। খুব তাড়াতাড়ি সময়টা পার হয়ে গিয়েছিল। কনের বাড়ি পৌঁছতে না পৌঁছাতেই দেখি গেট আগলে সবাই দাঁড়িয়ে আছে, বরকে ঢুকতে দেওয়া যাবে না। এখানে অনেক কিছু নিয়মকানুন আছে, এছাড়াও গেট ধরার একটা অ্যামাউন্ট তারা দাবি করছিল। যাই হোক, এগুলো বড়দের বিষয়, আমরা পেছনেই দাঁড়িয়েছিলাম। সবাই মিলে মিটমাট করে তারপর আমরা গেট দিয়ে ঢোকার সুযোগ। এখানেও কিন্তু আমরা অনেক মজা এবং আনন্দ করেছি। এবার আমাদের খাবার দাবারের পালা। যদিও বিয়ের আগের দিন থেকে, মানে গায়ে হলুদের দিন থেকেই শুরু হয়েছে পোলাও, মাংস, বিরিয়ানি খাওয়া। তাই আজকে আর পোলাও মাংসের প্রতি আলাদা কোনো কোনো মজা পাচ্ছিলাম না। তারপরেও বিয়ে বাড়ি বলে কথা, পোলাও মাংস তো খেতেই হবে। আজকের রান্নার আয়োজনে ছিল পোলাও, রোস্ট, ডিমের কোরমা, এছাড়াও গরুর মাংস, আরও আছে সাথে বোরহানি, মিষ্টি দই, সেভেন আপ এবং মিনারেল ওয়াটার। সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ খাবারটা অনেক বেশি ভালো হয়েছিল। আমাদের যেতে যেতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিল, যার কারণে আমরা কনের বাড়িতে বেশি সময় দিতে পারিনি। আমাদের আটটার মধ্যে ওখান থেকে বের হয়ে আসতে হয়। খুব তাড়াতাড়ি বিয়ের কাজটা সম্পন্ন করা হয়। এদিকে বাসায় এসে দেখি নববধূ আর বরের জন্য বাসর ঘর সাজানো হচ্ছে। বাসর ঘর সাজানোর দায়িত্বে ছিল আমাদের বাসার ছেলেরা এবং বোনের জামাইয়েরা। তারা খুব সুন্দরভাবে বাসর ঘরটা সাজিয়েছিল, একদম টাটকা ফুল দিয়ে সাজিয়েছিল। বাসর ঘরটা কিন্তু কেউ এমনি এমনি সাজায় না, এর পেছনে একটা রহস্য আছে। এই বাসর ঘর সাজানোর অ্যামাউন্ট দাবি করেছিল তারা দশ হাজার টাকা, ফাইনালি পাঁচ হাজার টাকায় মিটমাট করা হয়। বিয়েতে অনেক আনন্দ মজা করে বাসায় ফেরার পর আমার তো ঠান্ডা লেগে গলাটা একদমই বসে গেছে। আপনারা হয়তো ভয়েসটা শুনেই বুঝতে পেরেছেন। যাই হোক, ভাঙা গলায় আর ভয়েস দিতে পারছি না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিয়েবাড়ির শেষ চিত্র দিয়ে আজকের এই বিয়ের বাড়ির ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।